ঘুমাইতে ঘুমাইতে প্রায় 4টা বাজছে। কেন আমি সেটাও বলি। আব্বুর সাথে আম্মুর সাথে যে কল রেকর্ডে কথাগুলো হয়েছে, মানে কলে কথা যেগুলো হয়েছে, ওই কথা শুনতেছি, আর এখান থেকে আপনাদের প্রাণপ্রিয় আপুর কথাগুলো শুনতেছি। আমি হাসবো না আমার আব্বু আম্মুকে বলবো যে ক্যামেরাতে আসবা সবাইকে। যাই হোক, আপনাদের প্রাণপ্রিয় আপুর কাছে জিজ্ঞাসা করেন তো, আমার আব্বু আম্মু নিজের থেকে বলছিল কিনা যে আমাকে 500-1000 টাকা দাও তো, তাহলে তো আমরা লোভী, আমাদের পরিবার লোভী, আমাদের গোষ্ঠী লোভী। কারণ আমরা তো পচা শামুক না, পচা শামুকে পা কাটছে পাড়া দিয়ে। শালা আমি নিজেই বুঝতে পারি নাই যে এত কিছু জানার পরে আমার মারা এখন মনে করেন যে আমার ঝাড়তে মন চেতেছে। কেন ঝাড়তে মন চেতেছে? আমি যখন সবকিছু বাদ দিয়ে দিতে চাইছিলাম, কেন আমার মা আমাকে রিকোয়েস্ট করে নিল, যা হয়েছে হয়েছে, বাদ দে বাদ দে, মেয়েটা অনেক রিকোয়েস্ট করতেছে, বাদ দে। আমার আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো কিছু কথা বলার জন্য শুধু আপনাদের কাছে আসলাম। সত্য কোনটা মিথ্যা কোনটা, কোন বিষয়ে কথা বলতে আসি অবশ্যই ভিডিও দেখলে বা আমার কথাগুলো মনোযোগ সহকারে যদি শুনেন, আচ্ছা না শুনলেও কোনো বিষয় না, কারণ আমি কি বলবো, নিজেকে নিজে কিছু বলার নাই, মানে বলার ভাষা তো বহুত আগেই শেষ হয়ে গেছে, আর নতুন করে আর কোনো কিছু ভাবি না। আচ্ছা আসেন আপনাদের কমেন্টের আনসারগুলো নিয়ে কথা বলি। তো গতকালকে ভিডিও আপনারা কম বেশ দেখেছেন, আমিও যেরকম দেখেছি আপনারাও দেখেছেন। তো ওই দেখার পরে আমাকে যে বকা বাদ্য কত কিছু করেছেন, এতটুক বলবো যে হ্যাপি তো আপনারা আমাকে বকাবকি করে, আমার পরিবারকে বকাবকি করে হ্যাপি, খুশি আপনারা। মানে আমি জাস্ট জানতে চাচ্ছি, যদি আমাকে বকা বাদ্য বা গালাগালি বা যেটাই বলেন এটা কইরা যদি আপনাদের মন হালকা হয় তাহলে আমি হ্যাপি। কেন জানেন? বকার কাম তো অনেক আগেই করেছি, সেটা তো কেবল বলতে
এটা তো কেবল শুরু।
<clears throat> আপনারা একটা জিনিস নোটিস করছেন? আপনারা বলছেন যে পিঠে দেওয়াল ঠেকে গেছে, ফার্নিচার বিক্রি করে দিবি, তারপর রুম ছেড়া দিবি, এখন কেন এগুলো করস না, ফার্নিচার কেন বেচস না, রুম কেন ছাড়স না? ওকে ফাইন, আমি কেন রুম ছাড়ি না, ফার্নিচার কেন বেচি না, পিঠে দেওয়াল ঠেকে গেছে, বাজার করে কেন এত খাচ্ছি বা কিভাবে খাচ্ছি, ওই বিষয় নিয়েই আজকে ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমি আজকে কথা বলবো। আচ্ছা, তো ফার্নিচার কেন বিক্রি করি না, আমি কি বলছিলাম আপনারা নোটিস করছিলেন, ভিডিওগুলো শুনছিলেন, কথাগুলো বুঝছিলেন? আমি বলছি যে আমার 20-25 হাজার টাকার ভিতরে আমার সংসার চলাইতে গেলে হিমশিম খেতে হচ্ছে। মানে এটা থাকলে ওইটা থাকছে না, ওইটা থাকলে এটা থাকছে না, এই কথাটাই তো বলছি। তা এখন যদি আমি অন্য কোথাও জব করি, অন্য কিছু যদি করি, তাহলে কি করতে হবে, আমার একটা ছোট একটা রুম নিতে হবে। তো ছোট একটা রুম নিতে গেলে আমার বাসাটাও ছোট, আর যেহেতু আমার ফার্নিচারগুলো অনেক বড়, <clears throat> তো ওই বড়র কারণে <clears throat> আপনাদের ফার্নিচার কিছু একটা বিক্রি করতে হবে। যেরকম সব বাড়ি তো ওই যে সিঙ্গেল যে ফ্ল্যাটগুলো বা বাসাগুলো থাকে, ওই বাসাগুলোর ভিতরে তো আমি এসি লাগাইতে পারবো না, ওয়াশিং মেশিন রাখতে পারবো না, তারপর এত বড় বড় ওই যে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, সুকেস, আলমারি, তারপর বড় খাট, তো এগুলো বেশিরভাগ তো রাখতে পারবো না, যেহেতু আমি সংসার করে খেতে চাচ্ছিলাম। তো এই কথার পরে আপনারা কি দেখলেন যে আমার মায় আসলো। আমার মায় আসার পরে আপনারা আবার কিছু মনে করেন না, পিছনের কথাই আপনারাই তুলছেন, আপনারাই তুইলা বলতাছেন, ওই জন্য আমি আবার রিপিট করতেছি। তো মায় আসলো, মার সাথে কথা বললো, মার সাথে কথা বলে আপনারা কি ফলাফল জানলেন? যে আমার মায় বলছে যে তোমার যদি ভালো না লাগে, তোমার যদি এনে থাইকা যদি শান্তি না পাও, তাহলে যদি বাসার থেকে বাইর হয়ে গেলে যদি তুমি শান্তি পাও তাহলে যাও, বাসা থেকে বাইর হয়ে যাও, এই কথাটাই তো বলছিল। ভিডিওটা দেখেছিলেন? কতবার কাটিং করা হয়েছিল, কতবার ডিলিট করা হয়েছিল। যখন আমার মা দেখবেন লাস্টে যে কথাটা বইলা তেজ দেখায়, আমার মা চলে গেল আমার আব্বুরে নিয়া, ওর আগের ফুটেজগুলো একটু মিলায় দেখছিলেন? খেয়াল করে দেখেন। কারণ আমি একলা ভাই, বুঝেন না, ফিল্ডে একলা। ধরেন ফুটবল খেলার মাঠ, প্লেয়ার একলা, আর তারা তো বোঝেনি। তো যাই হোক, আগেও একলা ছিলাম ফিল্ডে, তারা একেবারে প্লেয়ার নিয়ে নামছিল, আর আমি তো ফিল্ডে একলা ছিলাম, একলাই লড়াই করে গেছি। যাই হোক, এখন যেহেতু আপনাদের প্রাণপ্রিয় আপু আমার আব্বু আম্মুর সাথে কি ধরনের কথাগুলো হয়েছে সেগুলোরই বিস্তারিত আপনাদেরকে শোনাইছে, আমার মতন করে প্রুফ দিয়ে শোনাইছে, প্রমাণ দিয়েছিল। আপনাদের প্রাণপ্রিয় আপু যে বলে যে আমি সবার কাছে সত্যবাদী হতে আসি না, আমি অমুকরে নিয়ে কথা বলতে আসি না, কি করতে আসো তাহলে তুমি? আমার প্রশ্ন, কি করতে আসো? আপনাদের প্রাণপ্রিয় আপু না বলেছিল যে হ্যাঁ, বাসার থেকে আমি চলে আসছি, আমাকে ধরে নাই, আমাকে ওইভাবে আটকায় নাই। আসো তাহলে প্রমাণ সহকারে সবার সাথে কথা হোক, আমার বাসা থেকে কিভাবে বাইর হইছো, কোথায় গেছো, আমি কোথায় ছিলাম, আমাদের বাড়ির থেকে নিয়ে পুরো এলাকাটাতে তো সিসিটিভি ফুটেজ আছে। 17 তারিখে তুমি যখন যাও সব কিছুর তো ফুটেজ আছে। তারপরে আবার কি জানি আপনাদের প্রাণপ্রিয় আপুর সম্বন্ধে শুনতে পারলাম, যেটা আমি হাসবো না কাঁদবো। দেখেন, আপনাদের প্রাণপ্রিয় আপু না আমাদের এলাকাতে আসছিল ওই যে কিস্তির অফিসে টাকা দিয়ে যেতে। সোমবারে তো আসলো, ভিডিও করে নিয়ে গেল, প্রমাণ তো আপনাদেরকে দেখাইতে হবে, কারণ আমাদের এদিক থেকে যদি আবার কেউ না বলে যে না দাও নাই, এই জন্য তো প্রমাণ সাথে করে রাখতেই হয়। তো আমার কাছে গতকালকে আমার আব্বু আম্মুর সাথে যে কথাগুলো বলা হয়েছে, মানে 2 দিনে, অবশ্যই আমার কাছে কল রেকর্ড আছে। আমি তো আর সবাইকে বিশ্বাস করলেও না, এদের ধারায় আমার পক্ষে সম্ভব না। আমাকে যদি বলে চক্ষু বন্ধ করে বিশ্বাস করো, আমার পক্ষে সম্ভব না। কারণ ওই যে প্রথম ঝামেলাতে আমার চোখ খুইল্লা দিছে, বুঝতে পারছেন? প্রথম ঝামেলাতে আমার চোখ খুইল্লা দিছে। আর মজার বিষয় কি জানেন? মজার বিষয় হলো, যার মাধ্যমে বা যে আমার হাতে প্রথম ঝামেলার সময় তুইলা দিছিল, সে আমাকে না একটা কথা বলে দিছিল, আর ওই কথা অনুযায়ী না আমি ধরেন যে ফলো করে আসি। এই যে আপনারা বলেন না, এই বেড়ায় পাগল, ধরেন আমি পাগল, আপনারা তো আপনারা পাগলই কন, তারপর সাইকো, মেন্টালি সিক, সব কিছুতেই তো আপনারা বলেন। যাক আমি পাগল, পাগলে কত কিছুই না করে, সব কিছু কি আর মাথায় ধরে রাখা যায়? তো আপনারা তো বলেন যে আমি ক্যামেরা ধরি, আমি এই করি না সেই করি না। তো আমাকে যে মানে যার থেকে আমি জিম্মেদারি করে নিয়ে এসেছিলাম, যাকে আমি জবান দিয়ে নিয়ে আসছিলাম যে আর কিছু হোক বা না হোক, কেউ কিছু না জানলেও বাবা তুমি জানবা, তো সে আমাকে পরামর্শটা দিছিল যে কোনো কিছুই হোক প্রুফ সহকারে প্রমাণ রাখবা। তা A to Z আমার কাছে প্রমাণ আছে, বাসার থেকে কিভাবে গেছে, তারপর দেশে যাওয়ার পরে কি ধরনের কথা হয়েছে, দেশের থেকে আসার পরে কি ধরনের কথা হয়েছে, তারপর ধরেন আমার বিয়ের আগের থেকে নিয়ে, বিয়ে কতদিন, 2 মাস, হ্যাঁ 2 মাস, 2 মাস আগের থেকে নিয়ে এই পর্যন্ত সব তথ্য কালেক্ট করে আছে, সব তথ্য। আসো, আমি পাগল, আমার পরিবার পাগল, আমি লোভী, আমার পরিবার লোভী। আমাকে একটু বলো তো যে আমার পরিবার থেকে তোমার লক করে দাও না। তো আমার ভাগ্নি হলো অনেক ডিস্টার্ব করতেছে, আর ভিডিওতে যদি একটু কেচর মেচর আইসা পড়ে আপনাদের কাছে একটু আবার বিরক্ত লাগে। যাই হোক, আপনাদের প্রাণপ্রিয় আপুর কাছে জিজ্ঞাসা করেন তো, আমার আব্বু আম্মু নিজের থেকে বলছিল কিনা যে আমাকে 500-1000 টাকা দাও তো, তাহলে তো আমরা লোভী, আমাদের পরিবার লোভী, আমাদের গোষ্ঠী লোভী। কারণ আমরা তো পচা শামুক না, পচা শামুকে পা কাটছে পাড়া দিয়ে। শালা আমি নিজেই বুঝতে পারি নাই যে এত কিছু জানার পরে আমার মারা এখন মনে করেন যে আমার ঝাড়তে মন চেতেছে। কেন ঝাড়তে মন চেতেছে? আমি যখন সবকিছু বাদ দিয়ে দিতে চাইছিলাম, কেন আমার মা আমাকে রিকোয়েস্ট করে নিল, যা হয়েছে হয়েছে বাদ দে, বাদ দে, মেয়েটা অনেক রিকোয়েস্ট করতেছে, বাদ দে। আমার মা এখন মনে করেন যে আমার মানে কি বলবো, মানে বলার মতো ভাষা নাই। এই জন্য সারাদিনে আমার মা আমার বাসায় আর আসে নাই, রাগ করছে। আর রাগটা স্বাভাবিক, কারণ আমার মারে খালি এতটুকু বলছিলাম, মা এই যে তোমার সাথে রাত্রে যে কথাগুলো বললো, ওই কথা অনুযায়ী আমি ছোট করে সবাইকে একটা ইনফরমেশন দিলাম। তারা কার্পেট চাইছে, তারা ওই যে পিকচার তোলার জন্য সাদা একটা কার্পেট সেটা চাইছে, ক্যামেরার স্ট্যান্ড চাইছে, তারপর নয়েজ ক্যান্সেলের মাউথ চাইছে, তারপর আর থাকে কি জানালার পর্দা, তারপর ডাইনিং টেবিলের পর্দা, তারপর আমাদের কিছু ওদের দেওয়া কাপড় চোপড়, আর কি এই তো। আর ওই যে আপনাদের প্রাণপ্রিয় আপু অনলাইন থেকে কয়টা বিছানার চাদরও কিনছিল, আর দুটা চাদর তো নিয়েই গেছে, আর থাকে হলো তিনটা, তো এই তিনটা চাদরও আছে। নসনি কিনছিল না, নসনি কিনে নাই। কারণ কি, ওই যে আমাদের এই জায়গায় মঙ্গলবারের একটা মেলা হয় তো, তো ওই ঝামেলার পরে আমার অনেকগুলো বেবল টাকা খরচ হয়েছে। আমি যখন প্রথম ঝামেলাতে নারায়ণগঞ্জ চলে গেলাম, সেটেল হওয়ার জন্যই তো গেছিলাম না, আপনাদেরকে দেখাইছিলাম না যে দেখেন আমার এনআইডি কার্ড, এনআইডি কার্ডে আমার জন্মস্থান আমার মামু বাড়িতে দেওয়া হয়েছে, আমার পাসপোর্টও তো আমার যেহেতু ওই জায়গায় আমি তো সেটেল হইতে গেছিলাম নাকি, তো আমি আবার ঢাকায় কেন আসলাম, সংসার করে খেতে আসছি। তো দেখেন আমি কখনোই বলি নাই যে তাকে নিয়ে আমি খাবো না, তাকে নিয়ে সংসার করব না। এখন সে সংসার করবে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কারণ তারা যখন আমার কাছ থেকে যখন দেশে যায়, ওইখান থেকে আমাকে নিউজ জানায়, তো ওনার সাথে দেশে থাকা অবস্থায় যত কথাই হয়েছে, যত মেসেজিংই হয়েছে, সব কিছু আমার কাছে তো আছে। কোথা থেকে কি হয়েছে, না শুরুটা কিভাবে হয়েছে, শেষটা কিভাবে হয়েছে, এগুলো সব তথ্যই আছে। এমন যে নাই এটা ভাবলেই ভুল হবে। কারণ আমি আর যাই করি, যাই হোক, ওগুলো নিয়ে এখন আমি আর কোনো কথা বলি না। কারণ নিজের লাইফ, পরিবার, এগুলো নিয়ে আলহামদুলিল্লাহ ভালো থাকতে চাই, ভালো খাইতে চাই, সুস্থ থাকতে চাই। তাই এখন বলবো আপনাদের প্রাণপ্রিয় আপু আগামীকালকে মানে গতকালকে যে ভিডিওটা দিয়েছে, ওই ভিডিওটার ভিতরে আমার আব্বুর সম্বন্ধে, আমার আম্মুর সম্বন্ধে যে কথাগুলো বলছে, ওই কথোপকথন অডিও কল রেকর্ড তো অবশ্যই আমার কাছে আছে, এমন যে নাই এটা ভাবলে একদম বোকামি হবে। কারণ যে জায়গায় আমি রেকর্ড করে রাখি সব বিষয়ে, সেই জায়গায় আমার আব্বুরে দিয়ে আমি এগুলো করাবো না, এটা কি হতে পারে? কখনোই সম্ভব না। আমি ঘুমাইতে ঘুমাইতে প্রায় 4টা বাজছে। কেন আমি সেটাও বলি। আব্বুর সাথে আম্মুর সাথে যে কল রেকর্ডে কথাগুলো হয়েছে, মানে কলে কথা যেগুলো হয়েছে, ওই কথা শুনতেছি, আর এখান থেকে আপনাদের প্রাণপ্রিয় আপুর কথাগুলো শুনতেছি। আমি হাসবো না আমার আব্বু আম্মুকে বলবো যে ক্যামেরাতে আসবা, সবাইকে বলবা? তো আমার আব্বু আম্মু একটা কথাই বলছে যে বাদ দে, ওই যদি তার মারে তার বাপেরে দোষারোপ করে যদি শান্তি পায়, খুশি থাকে, হ্যাপি থাকে, পরিবার পরিজন নিয়ে যদি ভালোই থাকে, তাহলে আমাদের কোনো আপত্তি নাই, ঠিক আছে? আর আমার আব্বু শেষে একটা কথা বলছে যেটা আমার কাছে এখন খারাপ লাগে নাই শুনতে। আগে আমার আব্বু যদি একটু কথা বলতো আপনাদের প্রাণপ্রিয় আপুকে নিয়ে যে শারমিন ওই জায়গায় কেন গেল, এটা কেন করলো, তখন আমি আমার আব্বুকে বলতাম যে দেখো, খাঁচায় পাখি আটকায় রাখা যায় না, আর ওই পাখি বেশি দিন থাকেও না, খালি ওই খোঁজে কখন খাঁচার গেটটা খুলবে আর দৌড় দিবে। তো সে যেহেতু আকাশে উড়তে চায়, ঘুরে বেড়াতে চায়, আমার কাছে আসার পরে আগেও তো এরকম ছিল, এখানে গেত, এখানে গেত, সেখানে গেত, কোথায় কোথায় যে গেত তাদের পরিবারও তো বলতে পারবে না। যাই হোক, ওগুলো এখন না বললেই ভালো, কারণ এটা তার সময় ব্যক্তিগত বিষয় ছিল। যেহেতু একটা বাড়ির সম্পদ হইছে, সম্মান হইছে, আপনারা তো কি জানি বলেন যে ঘরের ইজ্জত বিলীন করে দেয়। কোথায় ইজ্জত বিলীন করলাম? ইজ্জত খুলে দেখাইছিলাম? ইজ্জত কার থাকতো? সে আমাকে নিয়ে একটা কথা বলছে, আমি তাকে নিয়ে একটা কথা বলছি, বিষয়টা এরকমই ছিল। ইজ্জত আমারও যেরকম বিহীন করছে, তো আমারও তো মন চায় যে আপনাদেরকে এসে ক্লিয়ার করি, যেহেতু এদিকে ক্লিয়ার ক্লিয়ার খেলা হচ্ছে। ওই যে <clears throat> বিশ্বকাপ ফুটবল, আমি আবার ফুটবল খেলা দেখতে পছন্দ করি। তো এখানে ধরেন ওই যে কি বলে মানে পাস করবে বা ই করবে, তো পাস যদি করে তাহলে দেখা গেছে একজন আরেকজনেরই তো দেয়, বিষয়টা ওরকমই। যাই হোক, সবাই এদিকে ক্লিয়ার করতে আসে জাজমেন্ট, সবাই তো গালাগালি করতেছে, করুক। আপনারা গালাগালি করে যদি খুশি হন আমাকে একটু মিষ্টি খাওয়াই যায় যে তোরা ইচ্ছা রকম <clears throat> গালাগালি করছি, তোর পরিবারে গালাগালি করছি, কিছু মনে করিস না, মিষ্টি খা, তো আমার একটু মিষ্টি খাওয়াই যায়। তো শেষ একটা কথা বলবো, কথাটা হলো আপনাদের প্রাণপ্রিয় আপুকে বলবেন, উনি গতকালকে যে ভিডিওটা দিছে, এই ভিডিওটাতে আমার আব্বু দেখার পরে শোনার পরে <clears throat> ওদের সাথে কথা বলা তো দূরের কথা, আমি আর ওই ব্যাপারে কোনো কথাই বলতে চাই না। তো কোনো কিছু আমি আচ্ছা, আমি যে ভিডিওটা দিছি যে নিয়ে যাবে, আমি কি আপনাদের আপুকে বলছি, মানে আপনাদের প্রাণপ্রিয় আপুকে বলছি আসবি না, নিতে পারবি না? কখনই বলিনি। আমি বলছি যে বস্তা করে রাখছি, আসো এসে নিয়ে যাও, না করছে কি? ধরো আমি ফুটেজে আমি ভিডিও করলাম না, আমাদের বাড়ির ক্যামেরাটাও কি বন্ধ করে রাখবো? তারপর আমাদের এলাকায় যতগুলো ক্যামেরা আছে সেগুলোও কি বন্ধ করে রাখবো? গোপনে আসতে চাও আসো, আমি বলবো না, বলে রাখবো না যে ফুটেজগুলো একটু ডিলিট করে দিয়ে, টেনশন নাই, আসো, ক্যামেরা কেউ ধরবে না, আয়সা তোমার কি আছে না আছে নিয়ে যাও। কারণ <clears throat> ভয়ের কোনো কিছুই নাই, আগেও কোনো কিছুই করি নাই, <clears throat> এখনো কোনো কিছু করব না। গোপনে আসতে চাইছ আসো, এসে নিয়ে যাও, না করছে কে? তোমার ব্যবসা যাচ্ছে চলে, তোমার ব্যবসাকে আমি আগেও ধরে রাখছিলাম না এখনো ধরে রাখছি। করো ব্যবসা করো, ইনশাল্লাহ। দোয়া করলাম যে তুমি সুখে থাকো, পরিবার পরিজন নিয়ে ভালো থাকো, হ্যাপি থাকো, আর কষ্ট করে আমার ছায়ার থেকে দূর হয়ে যাও। এই কথাটা কেন বললাম জানো? ফেসবুক, তারপর টিকটক, ইনস্টাগ্রাম, আরও যে প্ল্যাটফর্মগুলো আছে, যেরকম আমি অ্যাজ ওয়েল ইমো ইউজ করি না, আগেও করতাম না, এখনও করি না। হোয়াটসঅ্যাপ ইউজ করি, তো হোয়াটসঅ্যাপ <clears throat> আর কিছু আছে? ও ফেসবুকের সাথে তো আবার ওই মেসেঞ্জারও আছে। তো সবখান থেকে তুমি আমাকে ডিলিট করে দাও, জানি আমার ছায়াটাও তোমার শরীরের উপরে না পড়ে, কারণ রোদ যদি আমার পিছে থাকে তাহলে ছায়াটা তো তোমার শরীরেই পড়বে। তো এই ছায়াটা জানি তোমার শরীরে না পড়ে, কারণ পচা শামুক তো, <clears throat> আমি তো পচা পচা শামুক, তো এই পচা শামুকের ছায়াটা যদি তোমার উপরে পড়ে নাপাক হয়ে যাবা না। <clears throat> তো পাক পবিত্র থাকো, নামাজ কালাম পড়ো, দোয়া দুরুদ করো, পরিবার পরিজন নিয়ে হ্যাপি থাকো, সংসারে মনোযোগ দাও, সংসার করো, হ্যাপি থাকো। তো আশা করি আমাকে নিয়ে যে না <clears throat> শান্তিতে আছে, আমাকেও শান্তিতে রাখছে, আমার মতন আমি ভালো আছি, হ্যাপি আছি। কারণ আমি নেক্সট ভিডিওতে ওই মানুষটাকে নিয়ে কথা বলবো যে মানুষটাকে নিয়ে আমি ভাবি, যে মানুষটাকে নিয়ে আমি স্বপ্ন দেখি, ওই মানুষটাকে নিয়ে কথা বললে আমার হয়তো বা ফিউচারে লাভ হবে। কিন্তু যে মানুষটাকে নিয়ে থাকবোই না, কথাই বলবো না, ভাববোই না, স্বপ্নই আসবে না, ওই মানুষটাকে নিয়ে কথা না বলাটাই ভালো, A to Z না বলাই ভালো। তো আব্বু আম্মু রাগ করে হলো বাসায় আসে নাই, আর রাগটা স্বাভাবিকই। মোটামুটি সব জায়গার থেকে হলো কম বেশ ভিডিও দেখে, তো সব জায়গার থেকেই <clears throat> আমার আব্বু আম্মু বলতেছে যে তোর বাসায় আসলে তোর মায়ে বলে রাগ হয়ে থাকে, গুমরা হয়ে থাকে তোর বউকে দেখলে। কে জানে তার ছেলের বাসায় আসছে, খাবে দাবে চলে যাবে। আমার মা বাপ তো আর থাকতে আসে নাই। এই যে এখন আমাদের বাসায় আমার বড় আপু আছে, আসে, ওই নাতি নুতি নিয়ে একটু ধরাধরি করে, একটু রান্না বান্না করে, আবার চলে যায়। তো যাক, ওনাদের মন ভালো হলে আসবে, ভালো না হলে আসবে না। কারণ আমার সংসার তো আমারই থাক, অন্য কেউ না হোক। তো বড় আপু আসছে, কারণ মোটামুটি আপনারা সবাই জানেন, এটার বলার মতন কিছুই নাই, বাড়তি কথা আর না বলাই ভালো। আর আরেকটা ইনফরমেশন যেতে যেতে দিয়ে যাই আপনাদেরকে, আমার এই বড় আপুর বোনজামাই কেন বাসায় আসে না। দেখেন, প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো কাজে ইনভলভ আছে। যেরকম আমার ছোট বোনের বোনজামাই নিজস্ব ব্যবসা করে জুট কাপড়ের, যেটা গার্মেন্টস জুট কাপড়। আমার বড় বোনজামাই <clears throat> তারও নিজস্ব ব্যবসা, সেটা হলো ওই যে গজ কাপড়ের। তো সবারই একটা না একটা ব্যবসা আছে, ওই দোকান 4টা বা 5টার দিকে বন্ধ করে আবার যা হলো চায়ের দোকান করে। তো আমি যখন নারায়ণগঞ্জে চলে গেছিলাম তখন আমার বোনজামাই বলছিল যে ওই যে পাশে দুইটা দোকান, তো পাশে একটা দোকান হয়তো বা আমি ভাড়া নিতে পারতাম বোনজামাইয়ের থেকে, ওই যে চায়ের দোকানও দিতে পারতাম, মুদি দোকানও দিতে পারতাম, বা দেখা গেছে পোলট্রি মুরগিরও দোকানে দিতে পারতাম, কিছু একটা কইরা খাইতে পারতাম, যেটা ঢাকা শহরে সম্ভব হতো না। ঢাকা শহর জানেন আপনারা যে অনেকটাই ব্যয়বহুল খরচ, তো আর এলাকায় মুরগির দোকান অনেক, কারণ মেম্বর বাড়ির থেকে জলাটি চৌরাস্তাটা পুরোটাই বাজার, তো মুরগি টুরগির দোকান অভাব নাই। এই দোকানে 5 টাকা কম, ওই দোকানে 5 টাকা বেশি, এরকমও না। এই দোকানও যা ওই দোকানও তা। যদি আমি 2 টাকা কম বেশি, পাশের দোকানও মনে করেন যে 2 টাকা বেশি বেচতে পারবে, এরকম কোনো নাই, কারণ এলাকার বাজার তো বুঝতেই পারেন। তো আমার অনেক আশা ভরসা নিয়ে না আমি আমার আব্বু আম্মু নিয়ে আমি নারায়ণগঞ্জ চলে গেছিলাম যে সেটেল হব, ফিউচারে কিছু একটা সিদ্ধান্ত নিব, কিছু একটা করব। সেটা তার হয়ে উঠলো না। তবে হ্যাঁ, এটা আমি বলে যাই আপনাদের কাছে, ফার্নিচার বেচা হবে না, ফার্নিচার আপডেট না, আপডেট করব না, যদিও ফার্নিচার বেচা হবে না, তবে ঢাকায় থাকা হবে না, অ্যাটলিস্ট ঢাকায় থাকা হবে না, কারণ ঢাকার থেকে চলে যাব আমরা, আবার নারায়ণগঞ্জ দিকে যাব। বড় বোনটাকে একটু সুস্থ হোক, সামনে ঈদ তাহার আছে, তো সবকিছু মিলে একটা গজবার হালের ভিতরে আছি, আর নিজের দিকেও খেয়াল রাখতে হচ্ছে। তো এখন আর খারাপ লাগে না ওই যে পাগল কন, আজেভাবে কথা বলেন, কারণ একটা মানুষ শুনতে শুনতে অভ্যাস হয়ে যায়, আর ওই অভ্যাসে পরিণতি আমি হয়েছি, শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে। আপনাদের মন্তব্য যেটাই হোক, ভালো হোক খারাপ হোক, করবেন, আমার তাতে কোনো আফসোস নাই, কোনো আক্ষেপ নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কি বলবো, যেটা সবসময় বলতাম এখনো বলবো, আমাদের জন্য দোয়া করেন জানি সুখে থাকতে পারি। আল্লাহ, ওই ও আরেকটু আরেকটু কষ্ট নিয়েন না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিছু মনে করেন না। আমার প্রথম ওয়াইফ, দ্বিতীয় ওয়াইফ, তৃতীয় ওয়াইফের বিষয় এখন বর্তমানে আপনারা জানেন। প্রথম ওয়াইফ কেন গেল, দ্বিতীয় ওয়াইফ কেন গেল, আর এখন তারা কি হালে আছে, মোটামুটি ভালো আছে, সংসার করছে, স্বামী নিয়ে ভালো আছে, ছেলে ওই সংসারে ছেলে সন্তান হয়েছে, তারা অনেক হ্যাপি আছে, ভালো আছে। ভালো থাকার জন্যই আমার কাছ থেকে সবাই যায়। আমি তো খারাপ, এই কারণে আমার কাছে বউ থাকে না। যদি কখনো কোনো মেয়ে ফিউচারে যদি আসে, আসবে, আর না হয়তো বা বাবা আমি আর নাই, শিক্ষা হয়ে গেছে। আর আমার মেয়েটাকে আমি কেন আগে আনি নাই, লজিক্যালি একটু ভাবেন যে আমার সেপারেশন হয় হলো 2018 সালে। তারপরে ওই আমাদের কাছে ছিল বাচ্চা, লকডাউনের পরেই মনে করেন যে আমি বাইরে চলে গেলাম, ওই ফাঁকে আমার বাচ্চাকে তারা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি লকডাউন বাইরের থেকে দেশে ফিরলাম। দেশে ফেরার পরে ওইটা আর হয়ে ওঠে নাই। ওইটা নিয়ে অনেক বিস্তারিত কথা আছে, কেন আপনাদের সামনে আমি তখন শুরুতে প্রেজেন্ট করি নাই, এটা নিয়ে অনেক হিস্টোরি আছে। ওই একটা ভিডিও, পরিবেশ সবকিছু শিথিল হোক, দেশের নির্বাচন শেষ হোক, দেশের নতুন সরকার আসুক, তো সবকিছু ঠিকঠাক হোক, সবাইকে নিয়ে কথা বলবো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।